হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়ামও কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি খানি চেপে একলা বসে ঝিমঝিমে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গে শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজুব কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে পুছিয়ে বলে সামনে ধরে আয় না মোটে গো ভয়নি চুড়ি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারু কথার ধার ধারিনে সব বেটাকেই চিনি নোংরা ছাটা খেকরা ঝাটা বিচ্ছিরি আর ময়লা এমন গুপ্ত তো জানি শ্যামবাবুদের গয়লা যদি বলিস তোদের জবাই এই না জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের ওই বাঁধর মাথায় খালি গোবর গোপজোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে ওই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি কি বলে তোমার আমার গুপ কি কারো কেনা গোভের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা